হাই, আমি স্নেহা, Sneha's world তোমাদের সবাইকে welcome. চলো ভিডিওটা শুরু করা যাক।
কি এগুলো চিংড়ি মাছ? না না না, চিংড়ি মাছ না, এগুলো হচ্ছে পদ্মের টিউবার। তো এই পদ্মের টিউবারগুলো কিভাবে প্রতিস্থাপন করতে হবে, কিভাবে কি যত্ন করতে হয়, তো সেগুলোই তোমাদের আজকে বলবো। এখানে দুটো আলাদা আলাদা আইডি আছে, তো সেগুলোও তোমাদের বলবো কিভাবে কি করে যত্ন করতে হয়। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো, আর ভিডিওটা স্কিপ করো না একদমই, তো দেখতে থাকো।
তোমরা এখানে একটা পদ্মের টিউবার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইয়েলো পিওনির একটি আইডি। দেখো এখানে দেখো গ্রো টিপগুলো থেকে শিকড় ইতিমধ্যেই বেরিয়ে এসেছে। তো এটাকে আমি প্রতিস্থাপন করব। আমি তো পদ্মের টিউবার অনলাইন থেকে এনেছি, তোমরা চাইলেও নিতে পারো। তো দেখো এটার মধ্যে শিকড় আগেরটায় যেমন বেরিয়েছিল এটাতে বেরোয়নি, তো এটাকে আমি দু তিন দিন রেখে দেবো আর এটাকে আমি লাগাবো। চলো ভিডিওতে দেখা যাক।
এখানে একটা একশো টাকার গামলা কিনে নিয়েছি। এই গামলাগুলোতে যদি তোমরা পদ্ম গাছ করো তো এগুলো অনেক দিন চলে যায়। যে আমাদের পদ্ম গাছ লাগাতে প্রথমেই লাগবে হচ্ছে ভার্মি কম্পোস্ট।
এখানে আমি সমস্ত অর্গানিক সার ব্যবহার করছি। তো এখানে তোমরা এক ইঞ্চ মতো করে ভার্মি কম্পোস্টের একটি লেয়ার দিতে পারো, এটাকে লেয়ারিং পদ্ধতি বলা হয়। আমি এখানে নিয়ে নিচ্ছি হাড় গুঁড়ো। এখানে তোমরা ওই এক ইঞ্চের মতো যে ভার্মি কম্পোস্ট দিতে বললাম, ওখানে তোমরা এগুলোকে সব কিছু মিশিয়ে নেবে। এখানে আমাদের নিমখোলটাও দেওয়া যায়, বাট আমি দিই না। এখানে আমার শিংকুচি খুব কম পরিমাণ থাকার কারণে আমি এক মুঠো পরিমাণ দিচ্ছি এবং সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পদ্ম গাছ লাগানোর ক্ষেত্রে পাক মাটিটা খুবই ভালো। যদি তোমরা পাক মাটি না পাও তাহলে মাটি ভিজিয়ে রেখে একটু কাদা করে নিতে পারো। আমি যে এখানে একটু কাদা টাইপের করে নিয়েছি, এর মধ্যে দেখো খুব ধার বরাবর আমরা যে টিউবারটা এনেছিলাম সেটাকে লাগিয়ে দেবো এবং দেখতে হবে যে কোনো ধরনের রানার থাকলে সেটাকে বাইরের দিকে রাখতে হবে এবং শিকড়গুলো ওই কাদার ভেতরে একটু হলেও চাপা দিতে হবে। তো এইভাবেই আমি গাছটাকে প্রতিস্থাপন করলাম। এবার আমরা জল দেব। আমরা জলও দেবো হাতের মাধ্যমে, পাইপ দিয়ে দিতে পারো, তোমরা মগের সাহায্যেও দিতে পারো। হাতের মাধ্যমে দেওয়ার একটাই কারণ, যাতে টিউবারটা উপরে উঠে না আসে এবং মাটিটা যাতে ঘোলা না হয়ে যায়। ঘোলা হয়ে যায় বাট পরে ঠিক হয়ে যায়। তো এইরকম ক্ষেত্রে আমরা জল ভরে দেবো এবং জলের মধ্যে যদি কোনো নোংরা থাকে সেগুলোকে আমরা ফেলে দেবো। ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে আছে কিছু অ্যাজোলা। এই অ্যাজোলা আমাকে দিয়েছে যার কাছ থেকে আমি টিউবার এনেছিলাম সেই দাদা। তো এখানে দেওয়ার এটা একটাই কারণ, যাতে জলটা পরিষ্কার থাকে। পদ্ম গাছ করার ক্ষেত্রে অনেক সময় মশা ডিম পাড়ে, তো সেই ক্ষেত্রে তোমরা কিছু মাছ ছেড়ে দিতে পারো। মাছের মধ্যে আছে কিছু গাপ্পি মাছ, এই ধরনের কিছু মাছ।
আজকের জন্য ভিডিওটা এতটাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।